শওকত মোল্লার নির্দেশে ঘরের টাকা আটকে দেওয়ার অভিযোগ। ভাঙড় দুই বিডিও অফিসে ডেপুটেশন জমি কমিটির, ফের উত্তপ্ত ভাঙড়। শওকত মোল্লার নির্দেশে আবাস যোজনার ঘরের টাকা আটকে দেওয়ার অভিযোগ তুলে ভাঙড় দু নম্বর ব্লকের বিডিও অফিসে ডেপুটেশন দিল জমি জীবিকা বাস্তুতন্ত্র ও পরিবেশ রক্ষা কমিটি। পোলেরহাট দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে জমি কমিটির কর্মী সমর্থকেরা এই ডেপুটেশনে অংশ নেন। জমি কমিটির অভিযোগ, ক্যানিং পূর্বে তৃণমূল বিধায়ক ও ভাঙড়ের পর্যবেক্ষক শওকত মোল্লার নির্দেশে পোলেরহাট দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার একাধিক সাধারণ মানুষের আবাস যোজনার ঘরের টাকা আটকে দেওয়া হয়েছে। তাদের দাবি, মোট চারশো ছিয়ানব্বই জন উপভোক্তার ঘরের টাকা আটকে রাখা হয়েছে। পাশাপাশি সিএমআরও দফতরে জমা থাকা প্রায় তেরোশো জন মানুষের ঘর সার্ভের প্রক্রিয়াও ইচ্ছাকৃতভাবে বন্ধ করে রাখা হয়েছে।
লগিং বন্ধ রেখেছে। ক্যানিং পূর্বের বিধায়কের কথায় এই যে প্রশাসনিক একটা ভবন, অত্যন্ত লজ্জাজনক এবং দুর্ভাগ্যজনক, আশ্চর্যজনক ঘটনা যে কোনো একজন বিধায়ক, সে ক্যানিং পূর্বের বিধায়কের কথায় একটা প্রশাসনিক ভবন, সেই ভবনটা কিভাবে এই এই নির্দেশকে তারা মান্যতা, মানে একটা ঘোষণার ভিত্তিতে, একটা বক্তব্যের ভিত্তিতে এই ব্লকে এই লগিংটাকে আটকে রাখা, সার্ভে পেমেন্টে ঘরের টাকা পেমেন্ট আটকে রাখা, এইটাকে আমরা আশ্চর্যজনকভাবে দেখছি। এবং অবিলম্বে যাতে এই বেনিফিশিয়ারি, যারা উপযুক্ত বেনিফিশিয়ারি বলে নির্বাচিত হয়েছে, তাদের পেমেন্ট করা হয়। যদি এটা না করা হয় এবং যাদের সার্ভে চলছিল সেই সার্ভের কাজ যাতে শুরু হয়, তার জন্যই আমরা আজকে ডেপুটেশন দিয়েছি এবং বলছি যে এটা দ্রুত অবিলম্বে এই সমস্যার সমাধান করে সার্ভে করে তাদের পেমেন্ট শুরু করা হোক।
এই অভিযোগের ভিত্তিতে আজ ভাঙড় দুই বিডিও অফিসে ডেপুটেশন দিতে আসেন জমি কমিটির নির্বাচিত পোলেরহাট দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান, পঞ্চায়েত সমিতির সদস্য সহ অন্যান্য কর্মী সমর্থকেরা।
জনগণের যারা গরিব মানুষ তারা ঘর পাবে, তাদের ঘরের এগুলো এ করছে, বন্ধ করে দিচ্ছে। আর আমাদের আমার জায়গায় এ ব্যবসা করে খাচ্ছে, আর আমার জায়গায় ওই বন্ধ করে দিচ্ছে। তাহলে ব্যবসা কোনো আমরা বন্ধ করে দিতে জানি। আর ভাঙড় শান্ত রয়েছে, ভাঙড় কিন্তু আমরা উত্তপ্ত করেই ছাড়বো এবার। যদি চব্বিশ ঘন্টার মধ্যে যদি আমাদের ওইগুলো এগুলো করছে শওকত মোল্লা, আর শওকত মোল্লার ইঙ্গিতে বিডিও, জয়েন্ট বিডিও সব শুনছে কথা, তার কথা। তো অঞ্চলটা আমাদের অঞ্চলটা বিডিওর কি কটা অঞ্চল, বিডিও অঞ্চলটা আলাদা করে রেখে দিয়েছে। বিডিও যা ইচ্ছে মতন তাই করছে, বিডিওর ইচ্ছে মতন করা চলবে না। আমরা ভাঙড় শান্ত রেখেছি, ভাঙড় কিন্তু আবার উত্তপ্ত করব।
জমি কমিটির পক্ষ থেকে স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে বলা হয়েছে, অবিলম্বে যদি ঘরের টাকা ছাড়া না হয় এবং সার্ভে প্রক্রিয়া শুরু না করা হয়, তাহলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে যাবে তারা। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, Onkar Bangla.